আসসালামু আলাইকুম গাইস, অনেকদিন পর আপনাদের জন্য নতুন একটা ইনকাম সাইট নিয়ে আসলাম। এখানে ইনকাম করা খুব ইজি। ফার্স্ট অফ অল এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করার সাথে সাথে আপনি 48 টাকা ফ্রি, একদম ফ্রি একটা বোনাস পেয়ে যাবেন। আর এখানে আপনি দুই ধরনের ইনকাম করতে পারবেন, একটা হচ্ছে রেফার করে ইনকাম আর একটা হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ইনকাম। আর এখানে নম্বরগুলো মনে করেন 40 ঘন্টা 72 ঘন্টা এরকম করে অ্যাক্টিভ থাকে, কোনো সমস্যা হয় না। তো আপনারা এখানে যেভাবে কাজ করবেন, আমার ডেসক্রিপশানে সাইটের লিঙ্ক আছে, সাইটে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। তারপরে টাস্কের উপর ক্লিক করে আপনারা এই যে এখানে রেফার করলে 122 টাকা করে পাবেন পার রেফারে। আপনার বন্ধুদের রেফার করবেন এবং তারে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার ওই সাইটে অ্যাড করাবেন, তাহলে আপনারা ওই রেফারের থেকে 122 টাকা ফ্রিতে ক্লেম করে নিতে পারবেন। আর এখানে টাস্কের উপর ক্লিক করে এই ভিডিওটা দেখে, না হলে আমি দেখাচ্ছি এইভাবে নাম্বার অ্যাড করবেন। প্রথমে এখানে ক্লিক করে আপনার নাম্বারটা এখানে বসাই দিবেন। দেখেন আমি আমার নাম্বারটা এখানে বসাই দিচ্ছি, আপনাদের দেখাচ্ছি কীভাবে নাম্বারটা অ্যাড করতে হয়। তারপর হোয়াটসঅ্যাপ ওয়েব এখানে ক্লিক করে দিবেন, দেওয়ার পর এখানে একটু লোড নেবে, তারপর নিচে ফাঁকা ঘরে একটা কোড আসবে 777, এটা আপনি কপি করবেন। এটা কপি করবেন আর মাথার উপরে দেখবেন হোয়াটসঅ্যাপ থেকে একটা নোটিফিকেশান আসে, এই যে নোটিফিকেশানটা আসে, নোটিফিকেশানের উপর ক্লিক করে কনফার্ম করে আমি এই সাইটে আসলাম। আর এখানে আমি কপি করতে ভুলে গেছি, তো 77 পাসওয়ার্ড যেহেতু মানে কোডটা 77 আমি বসাই দেই, দিয়ে আমি আপনাদের দেখাচ্ছি কীভাবে করা লাগে। এই যে লোডিং হচ্ছে, এই যে আমার নাম্বারটা এখানে অ্যাড হয়ে গেছে। আমি সাইটে গিয়ে আপনাদের দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন আমার সাইটে সাকসেসফুল হয়ে গেছে, আমার একটা নাম্বার এখানে অ্যাড হয়ে গেছে। এই যে আমার হচ্ছে ব্যালেন্স আছে 53 টাকা 86 পয়সা। তো এই সাইটে ইনকাম করা আমি আবারও বলতেছি খুবই ইজি, লিঙ্কটা থাকবে ডেসক্রিপশানে। আপনারা কোনো ধরনের প্রবলেম ফেস করলে আমাদের নির্দ্বিধায় বলতে পারবেন। আর যদি ভাবেন যে কীভাবে টাকাটা উইথড্র করবো, তো উইথড্রোর উপর ক্লিক করে আপনারা আপনার যখন হচ্ছে 268 টাকা মিনিমাম হয়ে যাবে তখন আপনারা সেই অ্যামাউন্টটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখেন অ্যাড ব্যাঙ্ক অ্যাকাউন্ট লেখা আছে, মানে bank card, add bank card, এখানে ক্লিক করে দেবেন। এখানে দেওয়ার পর আপনার ওয়ালেটটা সিলেক্ট করবেন, বিকাশে নেবেন না নগদে নেবেন, আপনারা যে কোনো একটা সিলেক্ট করে আপনার নাম্বারটা এখানে অ্যাড করে দেবেন। আপনার ব্যালেন্স যখন হচ্ছে 268 টাকা হয়ে যাবে তখন আপনারা এখান থেকে উইথড্র করে আপনার বিকাশ নগদের টাকাটা নিতে পারবেন, যা 5 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। যদি কেউ কাজ করতে কোনো অসুবিধা বা বুঝতে পারেননি কোথায় কি করা লাগবে, নির্দ্বিধায় আমাকে কমেন্ট করতে পারেন, আমি আপনাদের কমেন্টের অ্যান্সার দেওয়ার ট্রাই করব। ট্রাই না, একদম হাতে কলমে বোঝাই দেব। আর কোনো সমস্যা হলে আমার Telegram আছে, Telegram এ মেসেজ দিতে পারবেন, কোনো সমস্যা নাই। তো সাইটের লিঙ্ক আছে ডেসক্রিপশানে, সবাই অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজটা করা শুরু করে দেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকালে ভালো থাকুন আর বসে বসে কাজ করুন, মোবাইল দিয়ে অনলাইনে ইনকাম করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।